আবার ভাইরা আছে, এখন আছে।
আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকের এই ছাত্র যুব সমাবেশে যারা উপস্থিত রয়েছেন, আপনারা দেখে থাকবেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর আমরা ভাবছিলাম চুরি বাটপারি আর মনে হয় হবে না, কম্বল চুরি ঘটনা আপনারা সবাই জানেন। আমরা ভাবছিলাম এরপর মনে হয় খুনাখুনি হবে না। আপনারা রক্ষী বাহিনীর সন্ত্রাসী কাজ আপনারা জানেন সবাই, সেই রাষ্ট্রীয় বাহিনীর গুমখুম আমরা ভেবেছিলাম অন্তত নব্বই সালের এরশাদের পতনের পর থেকে বোধহয় আর ফিরবে না, কিন্তু আবারও ঠিকই ফিরেছে, এমন ভাবে ফিরেছে। সর্বশেষ চব্বিশ পর্যন্ত আমরা ফেসিবাদকে দেখেছি, যে ফেসিবাদকে আমরা আবারও পতন করতে হয়েছে হাজার হাজার ভাইয়ের জীবনের বিনিময়ে। কিন্তু একটা কমিটমেন্ট আমাদের নেওয়া লাগবে, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ে নিয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা আগে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে কয়দিন পর পর সবাই শপথ নেয়, এবার বোধহয় আমরা ভালো হব, আবারও ঠিক আবার মারামারি এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে। কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কখনোই বাজে রাজনীতি ফিরতে দিব না, সেটা আমরা ডাকসুতে বাস্তবায়ন করে দেখিয়েছি আলহামদুলিল্লাহ। এখন এই শপথ আপনাদের নেওয়া লাগবে। কি কি শপথ নেওয়া লাগবে? নাম্বার ওয়ান, আমরা এতদিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয়, সে দেখবেন এমপি হওয়ার পর থেকে এক লক্ষ টাকার একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য, সেটা স্কুলে আস্তে আস্তে বিশ হাজার টাকা হয়ে যায়, হয় না? আমরা এ ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে, যারা চাঁদাবাজি করে, যারা বাজেট চুরি করে, যারা দুর্নীতি করতে চায়, তাদেরকে শিক্ষার্থীরা আগে লাল কার্ড দেখিয়েছে। তো আপনাদের এখন সতর্ক হওয়ার পালা। আগামীতে জাতীয় নির্বাচন, আমি মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি, আমি যদি ভুল জায়গায় ভোট দেই, ভুল লোককে ভোট দেই, এই লোক যত চুরি বাটপারি করবে, যত চাঁদাবাজি করবে, প্রত্যেকটা দায়ভার আমার আপনার সিদ্ধান্তের উপরে বর্তায় নিশ্চয়ই। সুতরাং যে কয়েকটা বিষয় সতর্ক থাকবো, তার মধ্যে একটা বলেছি, এই যে দুর্নীতি করে, আমরা দেখেছিলাম আগে এই যে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোটটা দিলে মনে হয় দেশ পাল্টায় যাবে। কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গায় গিয়ে ঠিকই আগের ফরম্যাটে চুরি বাটপারি করেছে। দ্বিতীয়ত, আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাজারে? পান না, এই ব্যক্তিকে ভোট দিলে তিনি চাঁদাবাজি করবেন না, এই নিশ্চয়তা যার ব্যাপারে পান না, তাকে কোনোভাবে ভোট দেওয়া যাবে না। এটা দ্বিতীয় ব্যাপার। তৃতীয় ব্যাপার হচ্ছে, আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হইলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিশ করা। আপনি দেখবেন যে বিশাল নেতা, সে ভোট হয়ে নির্বাচিত হয়ে এমপি হয়েছে, সংসদে দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে পারে না, স্ক্রিপ্ট দেখে দেখে পড়ে। এর আগে দেখেছেন না? আমাদের রাষ্ট্রের জন্য একটা লজ্জা, গত টার্মে আমরা দেখেছি এমন এমন এমপি ছিল, এমন এমন সংসদ সদস্য ছিল, তাদের মুখ দিয়ে কথা বের হয় না।
সংসদ সদস্যের এটা কখনো কাজ না যে এলাকায় বিচার করবে আর হচ্ছে বাজার কন্ট্রোল করবে, ব্যবসা প্রতিষ্ঠান কন্ট্রোল করবে, এটা তার কাজ না। তার কাজ হওয়া দরকার ছিল আগামী শিক্ষা ব্যবস্থা কি হবে, আগামী ব্যবসায়িক পলিসি কি হবে, রাষ্ট্র কিভাবে উন্নীত হবে, রাষ্ট্রের নীতি কি হবে, বিদেশের কাছে রাষ্ট্রের মাথা উন্নত করে কিভাবে উঁচু করে আমরা থাকবো, সেই পলিসি দিতে পারা। ব্যাপারে আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না, এটা সম্ভব না, সে শিক্ষা ব্যবস্থা কি হবে, যে লোকের ব্যাপারে এটা সম্ভব না, রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি, দেশীয় পলিসি, আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কিভাবে হবে, এই লোকটা দিয়ে এটা সম্ভব না। এই লোকটা দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা এলাকা ঘোরাঘুরি করা, তারে ভোট দেওয়া যাবে না। এই একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে। কারণ আমাদের এর আগে হয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়াইছে, একটা বক্তব্য দিয়েছেন, তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন, তারা হাত তাড়ি দিয়ে সব পাশ করে ফেলছে। এরকম বড় বড় অনেক বাজেট অনেক কিছু পাশ হয়েছে। ওই সংসদ সদস্য, ওই এমপি নিজেই বুঝে না যে ওই বাজেটের মানে কি, ওটার ভিতরে ফাঁক ফোকর কি ছিল, ওই পলিসির বিপরীতে কি বলবে, তার কি বলা উচিত, তার শিক্ষা দীক্ষা তো কিছুই নাই। সে সারাদিন ঘুরঘুর করে, চাঁদাবাজি করে, লুণ্ঠন করে, দুর্নীতি করে, এটাই তার কাজ। আমরা এটাকে লাল কার্ড দেখাবো ইনশাল্লাহ। তৃতীয়ত, চতুর্থত আমরা দেখেছেন এই যে নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি দেবে, তারপরে নামাজ পড়বে, জুমার নামাজ বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না, সবার আগে করবে শিক্ষা ব্যবস্থা থেকে কেমন ইসলাম নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন লোকজন সেখানে গিয়ে আইন পাশ করেছে কি, তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই, এই আইনে পাশ করে। আমরা স্কুলে দেখতে পাচ্ছি এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাদক আসক্ত। আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবেই রাইটস রেখে রাখতে পারেন না, দিন শেষে সে ভুল পথে চলে যায়। তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা, তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা, তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচারাল সবকিছু অন্যের কাছে বিকিয়ে দেওয়া অবস্থায় আছে। আমরা এখান থেকে উত্তরণ চাই, যাকে দিয়ে সে উত্তরণ হবে না, যে আবারও সে তার কাছে মাথা মাথা নত করবে, যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকিয়ে দেবে, তাকে আমরা এবার আবারও লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ। পারবো না? আমরা আমাদের দায়িত্ব পালন করেছি। এখানে একটা কথা জাস্ট বলতে আসছি, সেটা হচ্ছে আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করেছি, আর আপনারা নাগরিক হিসাবে যদি আপনারা আপনাদের দায়িত্ব পালন করেন তাহলে পুরো দেশটা চেঞ্জ হয়ে যাবে ইনশাআল্লাহ। এর আগে এর আগে রাষ্ট্র বহুবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছিল, কিন্তু পারে নাই। এক এলাকায় চেষ্টা করে কোন রকম উঠাইছে, আরেক এলাকায় টানে নিয়ে তারা ডুবাইছে। এক প্রতিষ্ঠান কোনোভাবে চেষ্টা করছে, আরেক প্রতিষ্ঠান মানে এটা কন্টিনিউ করে নাই। কিন্তু এবারে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে, আপনারা দেখেছেন যে কয়টা ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে, নির্বাচন হয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসে, জাকসু, রাকসু, চাকসু, প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে শিক্ষার্থীরা আশঙ্কা করেছিল এ বুঝি দুর্নীতি করবে, এ বুঝি বাটপারি করবে, এ বুঝি মাদকের অভয়ারণ্য তৈরি করবে, এ বুঝি আমার সাথে বাটপারি করবে, তাকে শিক্ষার্থীরা ভোট দেয় নাই।
তরুণরা চব্বিশ সালে রক্ত দিয়েছে, রক্ত দিয়ে দায়িত্ব শেষ করে নাই। এই শিক্ষার্থীরা যার যার ক্যাম্পাসে তার রায় প্রদানের মধ্য দিয়ে তার ক্যাম্পাসের তাদের নিরাপত্তাকে সেই দায়িত্ব পালন করেছে। এখন এখন কাজ হইল এই নাগরিক হিসেবে ওদিকে খালাম্মারা আছেন, আপুরা আছেন, এদিকে আপনারা ভাইরা আছেন, সবার দায়িত্ব হচ্ছে যার যার এলাকার ব্যাপারে দায়িত্ব নেওয়া। আমার এলাকায় কোনো বাটপারকে, এমপি তো দূরের কথা, এলাকায় ঢুকতে দেওয়ার সুযোগ নেই কোনো বাটপারকে। কমিটমেন্ট নিতে হবে, আমার এলাকায় কোনো মাদকের সন্ত্রাস যারা কাজ করে, মাদকের সাম্রাজ্য যারা করে, মাদকের ব্যবসায় সিন্ডিকেটে যারা আশ্রয় দেয়, তাকে এলাকায় আমরা ঢুকতেও দিব না। এই কমিটমেন্ট নিতে হবে। তাহলে কোন মাদককে এলাকায় আশ্রয় দিলে সেই এলাকা আর কখনো ভালো থাকবার কথা না। এই এলাকায় যদি কেউ নির্বাচন করতে চায়, এলাকায় যদি কেউ নির্বাচিত প্রতিনিধি হতে চায়, তাকে আগে এসে ঘোষণা দিতে হবে, আপনি অন্তত দুর্নীতি করবেন না, আপনি অন্তত দুর্নীতি করবেন না, আপনি অন্তত মাদকের সাম্রাজ্যকে এখানে আশ্রয় দিবেন। এই কমিটমেন্ট আগে দিতে পারতে হবে। কিন্তু আমরা দেখেছি, আমরা দেখছি সবগুলো জায়গায় একটা নির্দিষ্ট অংশ, কিছু বাছাইকৃত ফেস যাদেরকে আমরা চিনি, তারাই কেন যেন ঘুরে ফিরে এই মাদকগুলোকে আশ্রয় দিচ্ছে। আমাদের ক্যাম্পাসে আমরা বারবার চেষ্টা করছি, আপনারা দেখেছেন ক্যাম্পাসে আমরা চাষ করার চেষ্টা করছিলাম, আলহামদুলিল্লাহ চেষ্টা করছি। এখনো সেই যে মানুষেরা যাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে নাই, অথবা রায় দেয় নাই, অথবা শিক্ষার্থীরা তাদের ব্যাপারে আশঙ্কা করেছিল, তাদের উচিত ছিল তারা একটা পথে শিক্ষা শিক্ষা নিয়ে সঠিক পথে আসবে। কিন্তু আমরা অন্যান্য ক্যাম্পাসে দেখতে পাচ্ছি সব জায়গায় ঠিক এখনো তারা সেই অস্ত্রের ঝনঝনানি ফিরিয়ে নিয়ে আসতে চায়। এখনো তাদের দ্বারা দেখবেন শুধুমাত্র কয়েকটা দলে আমরা রিপোর্ট দেখলাম যে যে দল আগামীতে রাষ্ট্রের সেবা করতে চায় সেই দল নিজেরা নিজেরা একে অপরকে খুন করে দুই শতাধিক মানুষকে খুন করছে। আপনারা দেখেছেন না? আমাদের ভয় পাওয়ার কথা, যারা নিজেরা নিজেরা নিজেদেরকে মেরে ফেলতে পারে তারা আমাদেরকে মারবে না, তার নিশ্চয়তা কই? যারা চাঁদাবাজি নিয়ে একে অপরকে খুন করতে পারে, যারা চাঁদার ভাগ বন্টন নিয়ে একে অপরকে খুন করতে পারে, তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে না, তার নিশ্চয়তা কই? এই জায়গাটা আমাদের ভাবতে হবে। আর সর্বশেষ যেটা ভাবতে হবে, লাস্ট অপশন একেবারে, সেটা হচ্ছে আমি যেটা মনে করি যে এমপি এসে ঘোষণা দিবে যে এখানে মার্কেট হবে, এখানে স্টেডিয়াম হবে, এখানে এটা দিব ওইটা দিব, এটা শুধুমাত্র এমপির কাজ না। যে এমপি তার এখানকার জনগণকে জনসম্পদে রূপান্তর করার কমিটমেন্ট দেখবে না। আমরা যদি ষড়যন্ত্র দেখেছিলাম যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ, এই মানুষটাকে, এই জনসংখ্যাকে জনসমস্যা হিসেবে দেখানো হয় যে এখানে নাকি এই জনগণ যে অধিক, এটা নাকি সমস্যা, এভাবে উপস্থাপন করা হয়েছে আমাদের সামনে এতদিন। কিন্তু বিশ্বাস করেন, বাংলাদেশের নাগরিককে যদি কোনো নির্বাচিত প্রতিনিধি কিংবা সরকার যদি জনসম্পদে রূপান্তর রূপান্তর করার চেষ্টা করত, আমাদের এই বাংলাদেশ সবার মাঝে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ রাষ্ট্র পরিণত হইতে পারত। কিন্তু এই লোকগুলো জানেই না যে অধিক সংখ্যক নাগরিককে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায়। এই লোকেরা জানেই না কিভাবে এমপি হওয়ার পরে এই যে বেকার যুবকদেরকে কর্মসংস্থান নিশ্চিত করা যায়। আপনারা দেখেন তো, ধরেন এই এলাকার এমপি কিছুই বোঝে না, খালি হচ্ছে বিচার সালিশ করে আর এইগুলো করে করে চলে যায়, রাজনীতি করে চলে যায়। বিপরীতে আরেক এলাকার এমপি তিনি বুঝেন কি করে আন্তর্জাতিক মানের বিদেশি প্রতিষ্ঠানকে নিয়ে এসে এখানে শিল্প কারখানা করা যায়। সেটা যদি করতেন, করতে পারেন, তাহলে কি পাঁচ বছর পরে এই এলাকায় কোনো বেকার থাকবার কথা? দেখেন, আমি এটাই মনে করেছি, সে লোক এমপি হওয়া উচিত। সে এমপি কে আপনারা ভোট দেবেন যিনি আগামীকাল নির্বাচিত হওয়ার পর থেকে তার চিন্তা থাকবে আজকে যে শিশু স্কুলে পড়ছে তার জন্য আমি ভালো শিক্ষা ব্যবস্থা অফার করবো। যেমন সেই শিক্ষার্থী স্কুল থেকে বের হওয়ার পরে, কলেজ থেকে বের হওয়ার পরে তিনি আমার এলাকায় কর্মসংস্থান পাবে, সেই কর্মসংস্থান আমি নিশ্চিত করার জন্য বাইরের রিসোর্সকে নিয়ে আসা সেই সক্ষমতা তার থাকা লাগবে। যে আরেকজনের নেতার পিছনে পিছনে ঘুরে ঘুরে দিন কাটায়, আরেকজনের সন্তুষ্টির জন্য দিন কাটতে কাটতে তার চলে যায় এবং সেটা ব্যাকআপ দেওয়ার জন্য তার অনেক কিছু মেনটেন করতে হয়, তাকে দিয়ে অন্তত বাইরের রিসোর্সকে নিয়ে এসে কর্মসংস্থান নিশ্চিত করা তার পক্ষে পসিবল না। সেজন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। আজকে আজকে অনেক মুরব্বীরা আসছেন, মুরব্বীরা দেখেছেন বাংলাদেশটা বারবার দুঃখে দুঃখে ক্রাইসিসের মধ্যে দিয়ে গেছে। এবার অন্তত সিদ্ধান্ত নেন যে আমাদের জীবনের এই সময়টা এমন ভাবে রেখে যাব, মতামতটা এমন ভাবে ব্যক্ত করব, আমার দেশের আমার এলাকার আর কোন শিক্ষার্থী কুশিক্ষা অশিক্ষার কারণে ঝরে পড়বে না, আমার দেশের আমার এলাকার কোন নাগরিক কর্মসংস্থানের হতাশার কারণে, ক্রাইসিসের কারণে কর্মসংস্থান না পেয়ে সুইসাইড করতে হবে না, বিপদে পরিচালিত হবে না। এই নিশ্চয়তা আমরা নিতে চাই ইনশাল্লাহ। এবং এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এখন যে জোয়ার উঠেছে সত্যের পক্ষে প্রত্যেকটা ক্যাম্পাসে, এখানে উপস্থিত নাগরিকরা এবং অন্যান্যরা যদি সেই জোয়ার সারা দেশে আমরা নিয়ে যেতে পারি, আগামীকাল দেখবেন যখন জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন হবে, তারপরে আমরা বাংলাদেশে দেখবো এই দেশে এই বিদেশি কালচারের আধিপত্য আমরা থাকতে দিব না ইনশাল্লাহ। এই দেশে আমরা অন্যায় পাপাচার আমরা থাকতে দিব না। এই দেশে দুর্নীতি এবং এই যে আগে যে বারবার দুর্নীতির চ্যাম্পিয়ন অন্যান্য গল্প আমরা শুনেছি, এবং এবং এই যে নিয়োগ বাণিজ্য আপনারা দেখেছেন না, এর আগে এই যে ইয়া বন্ধ করে দিচ্ছে যে সরকারি চাকরি ডাইরেক্ট একটা কলেজ থেকে নিয়োগ হতো, দেখছেন না আগে? আগের ইতিহাস আছে যে সরকারি চাকরি বিসিএস নিয়োগ কেমন হয়, বিসিএস বন্ধ, কারণ বিসিএস নাকি পিওর লোকেরা নিয়োগ পাচ্ছে, জন্য বিসিএস বন্ধ করে দিতে হবে এবং নির্দিষ্ট কলেজ এবং প্রতিষ্ঠান থেকে ডাইরেক্ট নিয়োগ দেওয়া লাগবে। এই ঘটনা আমরা আমরা এর আগে যাদের ব্যাপারে ভালো আশা করেছিলাম তারাও এই এই কাজ করেছে। আমরা এটা সমাপ্তি চাই ইনশাআল্লাহ। আমি শেষ করব একটা স্বপ্ন নিয়ে। আজকে এই এলাকায় আসছি আপনাদের কাছে স্বপ্ন ব্যক্ত করে, এবং আগামী পাঁচ বছর পরে আবার আসতে চাই, যখন দেখবো আপনারা বলবেন আপনাদের প্রত্যাশিত ব্যক্তি এই এলাকার সকল পাপাচার, দুর্নীতি, চাঁদাবাজি এবং অন্যায় নির্মূল করে দিয়ে আপনাদের সামনে জবাবদিহিতা করে দাঁড়াবে যে আমি Salauddin Iubi, তিনি এসে ঘোষণা দিতে পারবেন যে তিনি আপনাদের সমস্যার সমাধান করতে পেরেছেন কি পেরেছেন পারেন নাই, সে ঘোষণা তিনি দিতে পারবেন। সেই সমাপ্তিটা দেখার জন্য আমরা অপেক্ষা করবো, করতে চাই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং আপনারা এই সমাবেশে আসার মধ্য দিয়ে দায়িত্ব শেষ করবেন না। প্রত্যেকটা নাগরিকের নিজস্ব সার্কেল আছে এবং নিজস্ব পরিবার আছে, সমাজ আছে, প্রত্যেকটা যার যার জায়গায় আমাদের কথাগুলো পৌঁছাবেন। জাস্ট এইটা যে আমরা কোনো চাঁদাবাজ এবং দুর্নীতিবাজকে আসতে দিব না, আমরা কোনো মাদকের উস্তাদকে এখানে আসতে দিব না, এইটুকু দাওয়াত পৌঁছাবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী কাপাসিয়া উপজেলা সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। সংগ্রামী তাওহীদি জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন শহীদের রক্ত স্নাত কাফেলা, দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, দুই হাজার চব্বিশের জুলাই আন্দোলনের অন্যতম সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জনাব জাহিদুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জনাব জাহিদুল ইসলাম।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাহিদ ভাইয়ের আগমন কাপাসিয়াবাসীর পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে, আইয়ুব ভাইয়ের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গাজীপুর চার আসন কাপাসিয়ার আজকের এই ঐতিহাসিক ছাত্র যুব সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, গাজীপুর চার আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী, উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি, ডাকসু নির্বাচিত জিএস, অন্যান্য নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সম্মানিত মা এবং বোনেরা, সম্মানিত কাপাসিয়াবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ঐতিহাসিক সমাবেশের অংশ হওয়ার জন্য সুযোগ দিয়েছেন, আমরা এখানে অংশগ্রহণ করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সর্বকালের শ্রেষ্ঠ মানুষ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। শহীদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি, যারা আল্লাহর এই জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য, যারা আল্লাহর এই জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য, এই জমিন থেকে সকল বৈষম্য অন্যায়কে দূরীভূত করার জন্য, জুলুম এবং নির্যাতনে নিঃশেষ করার জন্য তারা তাদের জীবনকে দিয়েছেন, বিলিয়ে দিয়েছেন। আমরা তাদের জন্য দোয়া করছি। এবং বিশেষভাবে দুই হাজার চব্বিশের জুলাই এবং আগস্টে যারা তাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে এই বাংলাদেশকে একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে পরিণত করার জন্য, এই বাংলাদেশের যে অপার সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনার উপরে ভিত্তি করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্য আজকে যে স্বপ্ন এবং পরিবেশ আমাদের কাছে দিয়েছেন, আমরা তাদেরকে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি। আল্লাহ সবাইকে শাহাদাতের মর্যাদা দান করুন, আল্লাহুম্মা আমিন।
আমি বিশেষভাবে দোয়া করছি বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, যিনি বর্তমানে অসুস্থ অবস্থায় রয়েছেন এবং জীবন মৃত্যু সন্ধিক্ষণে তিনি অবস্থান করছেন, আমরা বিশেষভাবে তার জন্য দোয়া করছি। আল্লাহ তাআলা বিগত সময়ে তিনি বাংলাদেশের জন্য যতটুকু অবদান রেখেছেন সেটা যেন আল্লাহ কবুল করেন এবং সকলের দোয়ার ভিত্তিতে আল্লাহ যেন ওনাকে সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহুম্মা আমিন। সংগ্রামী কাপাসিয়াবাসী, আজকে এখানে আমরা কেন একত্রিত হয়েছি নিঃসন্দেহে আপনাদের কাছে সেটা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে। এই বাংলাদেশের ভূখণ্ড ঐতিহাসিকভাবে জুলুম এবং নির্যাতনের মধ্য দিয়ে গিয়েছে। এই ভূখণ্ডের ইতিহাস হচ্ছে আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য নিজের সবটুকু বিলিয়ে দিয়েছি, কিন্তু সেই স্বাধীনতা সার্বভৌমত্ব বারবার প্রশ্নের সম্মুখীন হয়েছে, বারবার হুমকির সম্মুখীন হয়েছে। সেই ইংরেজ উপনিবেশিক শাসন আমল থেকে শুরু করে এই জনপদের আলেম ওলামারা জীবন দিয়েছে। বালাকোটের প্রান্তরে শহীদ আহমদ বেরলভী, শহীদ ইসমাইল শহীদরা জীবন দিয়েছেন, কিন্তু কখনো বাতিল শক্তির কাছে, সাম্রাজ্য শক্তির কাছে মাথা নত করেন নাই। হাজী শরীয়তুল্লাহরা এখানে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, শহীদ তিতুমীর জীবন দিয়েছেন, বাঁশের কেল্লা তৈরি করেছেন। এখানে যুগে যুগে বিভিন্ন সময় আলেম ওলামারা জীবন দিয়েছেন, কিন্তু কারো কাছে কখনোই মাথা নত করেন নাই। এই বাংলাদেশে সেই বায়ান্ন, উনসত্তর, একাত্তর, নব্বই সহ সর্বশেষ দুই হাজার চব্বিশ পর্যন্ত ছাত্র জনতা, এদেশের আপামর মানুষ বারবার জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, কিন্তু কোন সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির কাছে মাথা নত করে নাই। আমরা দুই হাজার চব্বিশের পর এই প্রজন্ম প্রবল ভাবে, চমৎকার ভাবে আমরা স্বপ্ন দেখছি। আমরা স্বপ্নের কথাগুলো সবার কাছে উপস্থাপন করছি যে কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। আমরা ভেবেছিলাম ফ্যাসিবাদী হাসিনা যখন এখান থেকে পালিয়ে গিয়েছে, এখানকার মানুষের চিন্তার রাজনৈতিক কালচারের একটি বড় পরিবর্তন হবে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমরা দেখছি এখনো কারো কারো মাঝে সে চিন্তার পরিবর্তন ঘটে নাই। তারা ফ্যাসিবাদী হাসিনা যা রেখে গিয়েছে তার অসমাপ্ত কাজগুলো আজ নিজেদের কাঁধে তুলে নিয়েছে। ফ্যাসিবাদী সময় আমরা খুন হত্যার রাজনীতি দেখেছি, আজকে আমরা দেখছি পাথর মেরে মানুষ হত্যা করার। আপনারা দেখেছেন? এটা বাংলাদেশের জন্য নির্লজ্জ। নিজের দলে নিজের কর্মীকে শুধুমাত্র চাঁদাবাজির কারণে পাথর মেরে মানুষ হত্যা করা, এটা জুলাই আগস্টের পরে বাংলাদেশে মেনে নেওয়া যায় না। আমরা সিলেটে তামামিলে দেখেছি তারা পাথরগুলোকে লুটপাট করে বাড়িতে নিয়ে চলে গেছে। এটা কেমন বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি? আজকে যেখানে সেখানে যখন চাঁদাবাজের নাম উল্লেখ করা হয় তখন একটি বিশেষ দলের নাম সামনে চলে আসে, তারা চাঁদাবাজের নিজের আসে নিজেদের হাতে তুলে নিয়েছে। এমন বাংলাদেশের প্রজন্ম, এই তরুণ প্রজন্ম দেখতে চায় না। আমরা চাই রাজনীতির একটি গুণগত পরিবর্তন হোক। এই সমাজে যারা নেতৃত্ব দিবে তারা সৎ হোক, তারা দক্ষ হোক, তারা দেশপ্রেমিক হয়ে এই বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেটাকে যথাযথ কাজে লাগাক। আমরা চাই হিংসার রাজনীতি বন্ধ হোক, আমরা চাই কাদা ছোড়াছড়ির রাজনীতি বন্ধ হোক, রাজনীতির মধ্যে উদারতা থাকবে, সহনশীলতা থাকবে, সম্মান থাকবে, এমন একটি রাজনীতি জুলাই আগস্টের যে প্রজন্ম তারা দেখতে চায়। আমরা বিশ্বাস করি আজকে যে জোয়ার উঠেছে প্রজন্মের মাঝে, ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের চারটি গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদে এই সমাজের শিক্ষার্থীরা, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা সমাজের সবচেয়ে বিবেকবান, চৌকুশ, তারা ছাত্র শিবিরকে ম্যান্ডেট দিয়েছে। তারা বুঝতে পেরেছে যে কাদের হাতে বাংলাদেশ নিরাপদ থাকবে, কাদের হাতে এই ক্যাম্পাসগুলো নিরাপদ থাকবে, কাদের হাতে বাংলাদেশের সম্ভাবনাগুলো যথাযথ কাজে লাগানো যাবে, তারা সেটা খুব ভালো করে বুঝতে পেরেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশের আপামর মানুষও সেটা বুঝতে পারছে এবং আগামী দিনে তারা তাদের যথাযথ যোগ্য, দক্ষ এবং নেতৃত্বকে তারা বাছাই করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি এই কাপাসিয়াতে যিনি আপনাদের প্রার্থী হয়েছেন, আমাদের শ্রদ্ধেয় সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব Salauddin Iubi, তিনি ওনার নামের প্রতি যথেষ্ট সুবিচার করেছেন। Salauddin Iubi ভাইকে আমি যখন কেন্দ্রে দায়িত্ব পালন শুরু করেছিলাম, ভাইকে সেক্রেটারি জেনারেল হিসেবে পেয়েছিলাম। সে সময় জানেন যে বিশ দুই হাজার বিশ সালে করোনা এবং লকডাউন ছিল, বিশ এবং একুশ সালে ভাই কেন্দ্রীয় সভাপতির দায়িত্ব পালন করেছেন। এটা একটি নতুন অভিজ্ঞতা, নতুন পরিবেশ ছিল বাংলাদেশের জন্য। কিন্তু ছাত্র শিবিরের মতো একটি বৃহৎ সংগঠনকে ভাই যেভাবে করে নেতৃত্ব দিয়েছেন, একটি ক্রিটিক্যাল মুহূর্তকে, ক্রাইসিস মুহূর্ত কিভাবে ওভারকাম করতে হয়, এটা ভাই ভাই খুব ভালো করে জানেন। আমরা আশা করব ভাইয়ের যে জাতীয় পর্যায়ে যে নেতৃত্ব, ইসলামী ছাত্র শিবিরকে নেতৃত্ব এবং আন্তর্জাতিক অঙ্গনে ভাইয়ের যে নেটওয়ার্ক এবং যে পরিধি রয়েছে, তার মধ্য দিয়ে ভাই এই কাপাসিয়াকে তার যথাযথভাবে গড়ে তুলবে ইনশাআল্লাহ। আমরা সেই প্রত্যাশা রাখি ভাইয়ের প্রতি। সংগ্রামী উপস্থিতি, আজকে যারা এখানে যুবক রয়েছেন, পৃথিবীর ইতিহাস প্রমাণ করে পৃথিবীর প্রত্যেকটি ঐতিহাসিক বড় বড় পরিবর্তনে যুবকদের অবদান রয়েছে। সেটা বৈশ্বিকভাবে যেমন রয়েছে, এই বাংলাদেশের ক্ষেত্রে তেমনই রয়েছে। আমরা জানি মুসা আলাইহিস সালাম যুবক ছিলেন, তিনি ফিরাউনের যে অন্যায় জুলুম তার বিপরীতে তিনি তিনি শির দাঁড় করে দাঁড়িয়েছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যুবক ছিলেন, তিনি নমরুদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। অতীতে যারা সালাউদ্দিন আইয়ুবী ছিল, পৃথিবীর ইতিহাসে বড় বিপ্লব সংগঠন করেছে, ইতিহাসে যে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করেছে। তারেক বিন জিয়াদ ছিল, এই বখতিয়ার খিলজি ছিল, এটা সবাই যুবক ছিল। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সাহাবা আজমাইন ছিল, তারা এক একজন যুবক ছিল। মাজ এবং মুয়াজ ছিল, তালহা জুবাইর ছিল, তারা প্রত্যেকে তাদের যৌবনের সর্বোচ্চ শক্তি দিয়ে এই সমাজ, এই রাষ্ট্র, এই পৃথিবীতে বড় পরিবর্তন সাধন করেছিল। এবং বাংলাদেশের প্রেক্ষাপটে জুলাই আগস্টে আমরা দেখেছি যুবকরা, ছাত্ররা যখন মাঠে নেমে এসেছিল, ফ্যাসিবাদী হাসিনা তার সকল কিছুকে, সকল দাম্ভিকতাকে পদের মাটিতে দুলো মিশিয়ে দিয়ে সে হেলিকপ্টারে করে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। এজন্য যুবকরা যদি জেগে উঠে, যে সমাজে যুবকরা সমাজ পরিবর্তনের জন্য এগিয়ে আসবে, সে সমাজের পরিবর্তন পৃথিবীর কোন শক্তি নয় দমিয়ে রাখতে পারবে।
সংগ্রামী উপস্থিত, ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে বাংলাদেশের ছাত্রদেরকে, যুবকদেরকে গড়ে তোলার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের এই অগ্রযাত্রায় বিভিন্ন মহল নানা সময় বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমাদের অনেক ভাইদেরকে হত্যা করেছে, আমাদের অনেক ভাইদেরকে গুম করা হয়েছে, তাদের লাশ বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া গিয়েছিল। দুঃখজনক হলেও সত্য, জুলাই আগস্টের পর আজ পর্যন্ত আমাদের সাতজন ভাই এখনো ফিরে আসে নাই। এত এত জুলুম নির্যাতন, এত ত্যাগ কোরবানির পরেও ছাত্র শিবিরের অগ্রযাত্রা এক মুহূর্তের জন্য কোনোদিন বন্ধ হয় নাই। আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি একটি মহল এখনো পর্যন্ত ফ্যাসিবাদী সেই স্লোগান দেয়, একটি একটি শিবির দর ধরে ধরে জবাই কর। এর চেয়ে হিংস্র, এর চেয়ে বর্বর স্লোগান কোনো কিছু হতে পারে না। সুন্দরবনের যে হিংস্র পশু রয়েছে তাদের জন্য সকাল বিকেল মানুষ নাস্তা করতে হয় না। তাহলে আপনারা কেমন মানুষ হলেন? পশুর চেয়ে নিকৃষ্ট ভূমিকা আপনারা অবতীর্ণ হচ্ছেন। আপনাদেরকে থামার জন্য বলবো, যারা অতীতে ইসলামী ছাত্র শিবিরের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে চেয়েছে, ইতিহাস প্রমাণ করে তারাই বরং থেমে গিয়েছে। আমাদেরকে ভয় দেখাতে এসে শয়তান সবসময় অন্ধকারে পালিয়ে গিয়েছে। আমাদেরকে যারা নিষিদ্ধ করেছিল তারাই বরং বাংলাদেশ থেকে নিষিদ্ধ উৎখাত হেলিকপ্টার করে ভারতে পালিয়ে গিয়েছে। এই জন্য এই প্রজন্ম কোন ফ্যাসিবাদী শক্তি, কারো রক্তচক্ষু, কোন আধিপত্যবাদ, কোন সাম্রাজ্যবাদকে পরোয়া করে না। এই প্রজন্ম শুধু একমাত্র আল্লাহকে ভয় করতে জানে। আমরা এই ঘোষণা দিয়েছি, আসলামতু লিরাব্বিল আলামিন। আমরা এক আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, এক আল্লাহর কাছে মাথা নত করি। দুনিয়ার কোন শক্তির কাছে, কোন শক্তির কাছে আমরা পরোয়া করি না, মাথা নত করি না। সংগ্রামী উপস্থিতি, এই বাংলাদেশ অপার সম্ভাবনার বাংলাদেশ। পৃথিবীর সবচেয়ে বড় সি বিচ বাংলাদেশে রয়েছে কক্সবাজার, আপনারা জানেন। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট সুন্দরবন বাংলাদেশের অধিকারে রয়েছে। নদী মাতৃকতার যে মধ্য দিয়ে যে বাংলাদেশ গড়ে উঠেছে, পুরো বাংলাদেশটাকে একটা পর্যটন শিল্প, পর্যটন রাষ্ট্রে পরিণত করা সম্ভব। হিলারি ক্লিন্টন বাংলাদেশে এসে বলেছিল যে আমার কাছে সেন্ট মার্টিন এবং মৌলভীবাজারের কুলাউড়া পাহাড় অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারা আমাদের এই দেশকে এত দূর মাইল থেকে অবজার্ভ করে এখানে কি সম্পদ রয়েছে সেটা তারা আইডেন্টিফাই করে। কিন্তু আমার দেশে যারা বিগত সময় নেতৃত্ব দিয়েছে তারা কখনো সেই বিষয়গুলো নিয়ে ভাবে নাই, বরং তারা সবসময় লুটপাটের রাজনীতি করেছে, চাঁদাবাজের রাজনীতি করেছে, সন্ত্রাসের রাজনীতি করেছে। এজন্য আমরা বলতে চাই, আগামী দিনে যে বাংলাদেশ গড়ে উঠবে সেটা তারুণ্যের স্বপ্নের বাংলাদেশ গড়ে উঠবে। যারা ছাত্ররা এখানে আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা পড়ার সময় একাডেমিক ভাবে যেভাবে ভালো হবেন, আপনারা পিতামাতার কাছে সবচেয়ে ভালো সন্তান হবেন, আপনি আপনার শিক্ষকের কাছে ভালো ছাত্র হবেন, প্রতিবেশীর কাছে সবচেয়ে ভালো প্রতিবেশী হবেন, আপনার বন্ধুদের কাছে সবচেয়ে ভালো বন্ধু হবেন। এভাবে করে প্রত্যেক ছাত্রকে, যুবককে তৈরি হতে হবে। মাদক নিয়ে অনেক কথা হয়েছে, এ সমাজে মাদকের ব্যবসা কাদের সিন্ডিকেটের মধ্য দিয়ে পরিচালিত হয় সেটা অতীতে আমরা দেখেছি। এজন্য আমরা চাই আগামী দিনে যে নেতৃত্ব গড়ে উঠবে তার নেতৃত্বের হাত ধরে এই বাংলাদেশ থেকে সকল অন্যায়, অবিচার, সকল অপকর্ম, সকল কিছু দূরীভূত হবে ইনশাআল্লাহ। মা এবং বোনদের উদ্দেশ্যে বলতে চাই, অনেকে নানান ভাবে অপপ্রচার চালায়, ইসলামপন্থীরা সৎ মানুষরা যদি সমাজে নেতৃত্বে আসে তাহলে নারীদের অধিকার বঞ্চিত হবে। এর চেয়ে হাস্যকর, এর চেয়ে বিভ্রান্তিকর মন্তব্য আর কিছু হতে পারে না। আপনারা খেয়াল করবেন, ইসলামের ইতিহাসে যখন আইয়ামে জাহেলিয়াত ছিল, সেখানে কন্যা সন্তানদেরকে পিতামাতা তার জন্য লজ্জার কারণ মনে করত, তাদেরকে কন্যা সন্তান জন্ম নেওয়ার পর তাকে জীবন্ত পুতিত করা হতো। কিন্তু সেই সমাজে যখন আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন, ইসলামের আলো এসেছে, নারীদেরকে সমাজের সবচেয়ে সম্মানিত জায়গায় স্থান দেওয়া হয়েছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার প্রশ্ন করেছিল একজন ব্যক্তি যে আমার কাছে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে? আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন যে তোমার মা, তোমার মা এবং তোমার মা। এভাবে করে নারীদেরকে ইসলাম সম্মানিত করেছে। যে সমাজে তাদের অধিকার ছিল না, তাদেরকে স্বামীর কাছে, পিতার কাছে, সবার কাছে অধিকার প্রতিষ্ঠিত করেছিল। এবং আপনারা জানেন, জ্ঞান অর্জনের ক্ষেত্রে আল্লাহ তাআলা আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমাত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের মা, তিনি ইসলামের ইতিহাসে জ্ঞানের ক্ষেত্রে অনেক বড় অবদান রেখেছে, হাদিস শাস্ত্রে অনেক বড় ভূমিকা তিনি রেখেছেন। এজন্য আমরা বিশ্বাস করি, যদি বাংলাদেশের সৎ নেতৃত্ব প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, তাহলে অবশ্যই নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান, নিরাপদ এবং তাদেরকে তাদের অধিকারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাগুলোকে ঐক্যবদ্ধভাবে হাতে হাত রেখে আমরা সেটাকে কাজে লাগাই এবং আগামী দিনে আমরা যার যার জায়গা থেকে এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখি। আমি কাপাসিয়াবাসীর কাছে জানতে চাই, আজকে যিনি আপনাদের প্রার্থী রয়েছেন Salauddin Iubi ভাই, তিনি কি একজন সৎ মানুষ? তিনি কি দক্ষ মানুষ? তিনি কি তারুণ্যের অহংকার? আপনারা কি পারবেন এই নেতৃত্বকে আপনাদের নেতা হিসেবে তৈরি করতে? আপনাদের সবার কাছে আহ্বান থাকবে, কাপাসিয়াবাসীর প্রত্যেক ঘরে ঘরে গিয়ে আগামী দিনে যে জোয়ার উঠেছে ন্যায় এবং ইনসাফের প্রতীকের পক্ষে, আপনারা আমাদের Salauddin Iubi ভাইকে এই কাপাসিয়ার নেতা হিসেবে তৈরি করবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ আমাদের সহায় হোক, এই তারুণ্যের স্বপ্নগুলো এই বাংলাদেশের জমিনে বাস্তবায়িত হোক। আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।